ফোমের জগতে যদি বাংলাদেশে শেষ কিছু থাকে তাহলে কিন্তু এইটা। কোরিয়ান মোটা কাপড় যেটা বাইরে পাচ্ছেন আপনারা ৭,০০০ টাকা, ওইটা কিন্তু আমরা দিচ্ছি ৫,৫০০ টাকা।
একটা কালেকশন
কিন্তু ভাইয়া একদম নতুন। আর
একেবারে নতুন,
এটার একটা কি জানেন, এটা যে কোনো কালারের সাথে ভাল লাগবে, যে কোনো পর্দার সাথে দেন, যে কোনো কুশনের কাভার দেন, যে এটা মাল্টি কালার।
যে কোনো পর্দা আর কি, মাল্টি কালার তো এটা ভাই, যেই কারণে আর কি যে কোনো জিনিসের সাথে যাবে এটা।
আর এটা কিন্তু কাপড়টা কিন্তু আপনার কট কাপড়।
মানে ওয়েট দিয়ে কি যাচাই করা যাবে ভাই?
জি জি অবশ্যই, যেটা রাবারের পরিমাণ বেশি থাকবে ওটার ওয়েটটা বেশি থাকবে। এটা আমার কথাটা যদি আপনার আর এক দোকানে আর একটা জিনিস দেখা তারপরে মিলিয়ে নিবেন যে আসলে কোনটা আমার কথা সত্যি কিনা।
আচ্ছা আচ্ছা, এইটা অলমোস্ট 800 গ্রামের মতো আর কি আসছে।
৮০০ গ্রামের মতো আছে বা ৮০০ গ্রামের চেয়ে কম আছে। আর যেটা একদম ভাইরাল একটা ফোম, গোল্ডেন আকিজের সুপার সফট, যেটা 100% রাবার, 100% রাবার এবং আপনার ৮০ বছরের গ্যারান্টি, অরিজিনাল মনোগ্রাম কিন্তু দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, 100% রাবার, 80 বছরের গ্যারান্টি। এই অরিজিনাল মনোগ্রাম দেওয়া আছে এখানে।
জি, এটার ওয়েটটা কতটুকু আছে দেখি, এটা কিন্তু 100% রাবার একটা ফোম।
ভাই এটা তো 3 গুণ ভাই,
জি, এটা কিন্তু ১৪০০ গ্রাম আছে, ১৪০০ গ্রাম আছে এক একটা।
1400 গ্রাম এটা। মানে যেটা ভালো মানের ফোম সেটা চেনার মানে একটা সহজ উপায় হচ্ছে ওয়েট মেপে নেয়া।
জি হ্যাঁ, ওয়েট মেপে নেওয়া এটা।
ওয়েটটা মেপে নিলে আর কি আপনারা বুঝতে পারবেন যে
জি, তাহলে ভাইয়া মেনলি আমি আপনার একটু বলি, এটা ২২ বাই ৪ ইঞ্চি, এটাও ২২ বাই ৪ ইঞ্চি, সেম সাইজের জিনিস কিন্তু কোয়ালিটি।
সেম সাইজের জিনিস কিন্তু মালে আকাশ পাতাল তফাৎ, আকাশ পাতাল তফাৎ মালে।
জি, এই হলো নর্মাল, এই হলো রাবার। তো আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই দিই, যেটা আপনার নর্মাল ফোম, এটা কিন্তু পাড়া দিলে কিন্তু এইভাবে ডোপ পড়বে।
জি
এটা কিন্তু দেখেন এইভাবে একটা ডোপ পড়ে থাকে, ডোপ পড়ে থাকে।
দেখি, হ্যাঁ একটা ডোক পড়ে গেছে এখানে, একদম ফাঁস করে দিবে আলামিন ভাই।
দেখেন এটা কিন্তু একটা রাবার ফোম।
যা দেখতে পাচ্ছি আমরা একদম, এই যে একটা রাবার ফোম।
এটা আপনি যদি এইভাবে দেখেন, ওইটার সাথে আমি বেশি প্রেশার দিতেছি, দেখেন ডোপ আছে কোথাও, কোনো জায়গায় কোনো ডোপ থাকবে না, এখনো কিন্তু আছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মা, এটাতে কিছু এলো না ভাই, এটাতে কিন্তু দাগটা রয়ে গেছে এখনো, এই দেখেন এখনো দাগটা রয়ে গেছে, এটাতে কিছুই নাই ভাই। মানে চমৎকার, একদম ম্যাজিক ভাই।
তো চমৎকার। তো হলো আপনার এটা হলো রাবার ফোম, এটা হলো নর্মাল ফোম। এটার ওজন আছে কতটুকু, ধরেন ৮০০ গ্রাম কম আছে।
নর্মাল ফোম 800 গ্রামের চেয়েও কম আছে, 1400 প্লাস এটা ভাই।
এটার ওয়েট আছে ১৪০০ গ্রাম। তো একদম সহজ উপায় আপনার একটা রাবার ফোম চেনার জন্য, মিনিমাম ১৩৫০ গ্রামের উপরে থাকবে এক একটা রাবার ফোম। তাই এই হলো রাবার ফোমের ভিতরে নর্মাল ফোমের ভিতরে তফাৎ আজকে দেখাই দিলাম।
তো অফারটা আজকে আমরা জেনে নিলাম। তো এছাড়া আমাদের কাছে আর
তারপর আমি প্রাইসটাও কিন্তু আমি সাথে সাথে বলে দিব আপনাদের, সবগুলো প্রাইসে কিন্তু বলে দিব।
জি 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 এই ফোমগুলোর প্রাইসগুলো বলে দিলে ভালো হয়,
এটা আছে আপনারা যারা একটু নর্মালের ভিতরে চাচ্ছেন, বসুন্ধরা ২০ বছরের গ্যারান্টি, জি কম বাজেটের ভিতরে মাত্র ৩৫০০ টাকা।
একটু কম বাজেটের মধ্যে যারা চায় আর কি। মাত্র 3500 টাকা। সেটটা কত পিস এটা বলে দিয়েন।
তারপর জি জি ১০ পিসের, বসার ৫ পিস, পিছনের ৫ পিস, ১০ পিস সেট পেয়ে যাচ্ছেন মাত্র ৩৫০০ টাকা।
10 পিসের আপনারা সেট পেয়ে যাচ্ছেন
বসুন্ধরা HD plus, এটা কিন্তু ৬০ বছরের গ্যারান্টি থাকবে।
3500 টাকা। Bashundhara HD plus,
এটা কিন্তু রাবার, এটা একটা মিডিয়াম কোয়ালিটির ফোম, আমি আপনাকে বলতেছি না এটা হাই কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি, জি তার চাইতে ভালো হবে।
60 বছরের গ্যারান্টি থাকবে এটাতে। মিডিয়াম কোয়ালিটি আর কি, মানে যেটা আমরা নর্মাল দেখলাম তার চাইতে ভালো হবে।
এটা আপনার প্রাইসটা থাকতেছে ৪৫০০ টাকা।
এটার প্রাইস কেমন দিচ্ছেন? 4500 টাকা আপনারা মিডিয়াম কোয়ালিটির মধ্যে 60 বছরের গ্যারান্টি সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
জি ৪০০০। তারপরে আপনার বসুন্ধরা 5G, যেটা বসুন্ধরা 5G, এটাও কিন্তু একটা মিডিয়াম কোয়ালিটির ফোম।
বসুন্ধরা 5G, ওকে,
এটাও প্রাইস থাকবে কিন্তু মাত্র 4500 টাকা।
4500 টাকা পেয়ে যাচ্ছেন।
তারপরে যারা চাচ্ছেন সোয়ান, সোয়ান কমফোর্ট, এটাও কিন্তু আপনার মিডিয়াম একটা কোয়ালিটি, এটাও কিন্তু হাই কোয়ালিটি না, মিডিয়াম কোয়ালিটি।
সোয়ান কমফোর্ট মিডিয়াম কোয়ালিটির মধ্যে এটাও। আচ্ছা ঠিক আছে,
এটার প্রাইসটা থাকবে কিন্তু মাত্র 5500 টাকা। জি, সাথে কিন্তু মার্কিন কাপড়টা ফ্রি থাকবে।
5500 টাকা। মার্কিন কাপড়টা ফ্রি দিয়ে দিবেন, এটা কিন্তু একদম সুবর্ণ সুযোগ।
জি জি, মার্কিন কাপড়টা ফ্রি থাকবে। তারপরে কিন্তু এটা থাকতেছে সোয়ানের সুপার এক্সট্রা, সোয়ানের ভিতরে সবচেয়ে ভালোটা সোয়ান সুপার এক্সট্রা, সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা সোয়ান ব্র্যান্ডের।
সুপার এক্সট্রা, একদম সোয়ান ব্র্যান্ডের সবচাইতে বেস্ট কালেকশন যেটা।
এটার প্রাইস থাকতেছে 7000 টাকা, সাথে কিন্তু মার্কিন কাপড়টা একদম ফ্রি পাচ্ছে।
জি, মার্কিন কাপড় এটার সাথেও ফ্রি থাকবে।
জি, একদম ফ্রি থাকছে। তারপরে যে ফোমটা ভাইয়া দেখাইছিলাম সুপার সফট, যদি কেউ ভালো জিনিস কিনতে চান যে ভাইয়া আমি অরিজিনাল একটা রাবার ফোম কিনবো ভালো, যেটা আপনার যে একেবারে আরামদায়ক ফোমটা কিনতেছেন, সোফাটা কিনছেন একটু আরাম করে বসার জন্য, কিন্তু অবশ্যই ফোমটা কিন্তু আরামদায়ক হতে হবে।
সুপার সফট, মানে একেবারে আরামদায়ক। জি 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 জি,
এটা কিন্তু সুপার সফট, এটা কিন্তু ফোমটা কিন্তু অনেক সফট, অনেক আরামদায়ক হবে।
অবশ্যই অবশ্যই, অনেক সফট হবে, অনেক সফট হবে,
জি, অনেক সফট হবে, এটা কখনোই কিন্তু বসবে না।
বসবে না।
80 বছরের কোম্পানি গ্যারান্টি আছে।
80 বছরের গ্যারান্টি আছে, এখানে লেখা আছে, অরিজিনাল মনোগ্রাম দেওয়া আছে।
জি, 10 পিসের প্রাইস কিন্তু থাকবে, 10 পিসের প্রাইস কিন্তু থাকবে মাত্র 6500 টাকা।
মানে সেম কালারের মধ্যে এর চেয়ে লো কোয়ালিটি অ্যাভেলেবেল আছে, তো অবশ্যই যাচাই করে দেখে নেবেন।
লো কোয়ালিটি আছে কিন্তু এটা কিন্তু যাচাই করবেন আর লেখাটা খেয়াল রাখবেন অবশ্যই, যেটা 1400 গ্রাম ওটা সুপার সফট লেখা থাকবে, এটা গ্রেডের নামটা অবশ্যই মনে রাখবেন, সুপার সফট লেখা থাকবে।
সুপার সফট, ঠিক আছে। জি জি জি। তো আলামিন ভাই, পরে আমরা কি দেখতেছি?
গোল্ডেন আকিজের যেটা 70 বছরের গ্যারান্টি সাদা ফোমটা, এটাও কিন্তু একটা রাবার ফোম।
সাদা কালার ফোম, রাবার ফোম, 70 বছরের গ্যারান্টি।
জি, 70 বছরের গ্যারান্টি, এটা কিন্তু আপনার 1250 গ্রাম ওয়েট থাকবে, 1200 থেকে 1250 ওয়েট থাকবে।
জি ভাইয়া, 1250 গ্রাম ওয়েট থাকবে এটার।
এটাও কিন্তু একটা রাবার ফোম।
ওয়েটটা কি একটু মেপে দেখিয়ে দিবেন ভাই?
জি জি অবশ্যই, এটাও কিন্তু আপনার একটা রাবার ফোম, এটা জি অরিজিনাল রাবার ফোম কিন্তু এটা দেখেন।
একদম অরিজিনাল রাবার ফোমটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ওয়েটটা দেখি মেপে নেই।
জি
এটা কিন্তু ভাই 1200-র উপরে আছে ভাই, 1200-র উপরে, 1200 প্লাস ওজন থাকবে এটার।
হ্যাঁ, 1200 ধরেন, 1200 প্লাস থাকবে আর কি এক একটা ফোম। জি, 70 বছরের গ্যারান্টি, এটার প্রাইস থাকবে কিন্তু 5500 টাকা। তো আপনারা কিন্তু ওই যে 80 বছর 100 বছর গ্যারান্টি দেখবেন না, দেখবেন যে ফোমের ওয়েট কতটুকু আছে, কারণ ওয়েট দিয়ে কিন্তু আমি একটা নর্মাল ফোম একটা রাবার ফোম কিন্তু দেখাই দিছি, কোনটা নর্মাল কোনটা রাবার।
5500 টাকা আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। জি ভাই, আর কি বোঝার জন্য আর কি এটা আর কি বেস্ট একটা ওয়ে।
জি বেস্ট। তারপরে ভাইয়া যে ফোমটা বললেই না, ভীষণের একটু বেশি আরাম, ভীষণ 4G, জি একটু বেশি আরাম, হ্যাঁ একটু বেশি আরাম লেখা আছে, একদম ট্রেডমার্ক করা কিন্তু।
একটু বেশি আরাম, এখানে লেখাই আছে একটু বেশি আরাম,
জি ট্রেডমার্ক করা কিন্তু, এটা নকল হওয়ার মতো কোনো চান্স নাই, কোনো চান্স নাই।
ট্রেডমার্ক করা এটা প্রোডাক্টটা, কোনো চান্স নাই।
10 পিসের প্রাইস কিন্তু থাকবে।
আচ্ছা ভাই, যদি এমন হয় যে ধরেন আপনি 5 বছর পর এই দোকানটা ছেড়ে দিলেন, ব্যবসা না করলেন, তো সেই ক্ষেত্রে যারা এই প্রোডাক্টগুলো পারচেস করে ভোগান্তিতে আর কি কোনো সমস্যা হবে, তারা আর কি কোথা থেকে ক্লেম করবে?
একটা ভালো কথা বলছেন, কিন্তু মূল্যবান কথা বলছেন ভাইয়া। এটা আমি এখন নাও থাকতে পারি, এমন আছে আল্লাহ পাক না করুক দেখা গেছে আমি দুনিয়াও না থাকতে পারি। তো ওই ক্ষেত্রে কিন্তু এই কোম্পানিটা কিন্তু আমার শুধু আমারে দিয়ে চলে না, ওরা সারা বাংলাদেশ দিয়ে চলে।
জি জি
সারা বাংলাদেশ কিন্তু আমার মতো এরকম ডিলার আছে। তো ডিলারের কাছ থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, অথবা কোম্পানির হটলাইন নাম্বারে ফোন করে ওদের কাছ থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
জি জি, মানে যে কোনোভাবে গ্যারান্টির কাজ করবে।
জি গ্যারান্টির কাজ করবে ইনশাআল্লাহ, এটা কার্ড থাকবে, গ্যারান্টি কার্ড।
জি ঠিক আছে,
10 পিসের প্রাইস কিন্তু 5500 টাকা।
5500 টাকা।
তারপরে যেটা 1400 গ্রামের ফোম, 1350 থেকে 1400 গ্রাম, ভীষণ 10X, জি ভীষণ 10X, ভীষণ 10X, এটা কিন্তু 100% একটা রাবার ফোম, এটাও কিন্তু 6500 টাকা পড়বে, 6500 টাকা।
1400 গ্রামের ফোম, 10X, ঠিক আছে, 10X লেখা আছে, 100% রাবার ফোম, 6500 টাকা, ঠিক আছে।
তারপরে যে ফোমটা দেখাবো ভাইয়া, এটা কিন্তু বাংলাদেশে খুব কম কোম্পানি এই ফোমটা বানায়, খুবই কম, মানে সব কোম্পানির কিন্তু এই কোয়ালিটির ফোমটা নাই।
মানে এটা তাই, এটা একদম হাইয়েস্ট প্রিমিয়াম কোয়ালিটি।
এই দুইটা একই কোয়ালিটির ফোম, হাইয়েস্ট ফোমের জগতে যদি বাংলাদেশে শেষ কিছু থাকে তাহলে কিন্তু এইটা, মানে এটা ভালো, এটা ভালো চেয়ে ওভার ভালো কিছু আছে না, এটা ওভার ভালো।
একটা হচ্ছে গোল্ডেন আকিজ ফোম যেটা আমরা দেখতেছি আছে, মানে একদম মানে লিমিট ক্রস করা ভালো ওই রকম।
জি জি, লিমিট ক্রস করা ভালো। অবশ্যই কিন্তু মডেল নাম্বারটা মনে রাখবেন, আমি বারবার বলি আপনাদের কি মডেল নাম্বারটা কিন্তু মনে রাখবেন।
এটা 1971, 1971,
আকিজ 1971, জি 1971। এটা কিন্তু আপনার ওয়েটটা দেখেন, এটা কিন্তু মানে এরকম একটা ফোম যদি আপনারা চিন্তা করেন যে আমি একবার কিনবো আর ফোম কিনবো না, তাহলে কিন্তু এই ফোমটা,
মানে এটা 1500 1600 প্লাস আছে দেখা যাচ্ছে, 1600 প্লাস, 1600 প্লাস আছে এটার ওজন।
এটা 1600 গ্রাম, না না এটা 1600 গ্রাম হবে, দেখেন এই যে 1600 গ্রাম হবে, জি 1615, এটা কিন্তু 1600 গ্রাম থাকবে 1971। এটার প্রাইসটা কিন্তু থাকবে 8000 টাকা। যারা চাচ্ছেন যে ভাই আমার জীবনে আমি একটা ফোমই কিনবো, একটা ফোমই ব্যবহার করবো, জি সারা জীবন পার হবে,
একটা ফোম দিয়ে আমার মানে সারা জীবন পার হয়ে যাবে, আমার আগামী প্রজন্মরাও এই ফোমটা ব্যবহার করতে পারবে, তাদের জন্য এই ফোনটা বেস্ট হয়ে দাঁড়াবে।
এই ফোমটা ব্যবহার করবে, তাদের জন্য এই ফোমটা। জি 1971, এটা হলো গোল্ডেন আকিজের।
জি,
আর এটা হলো আপনার ভিশনের 2050, 2050, এটা কিন্তু 10 পিসের প্রাইস থাকবে 8000 টাকা।
ভিশনের 2050, এটা 2050,
গোল্ডেন আকিজের 1971, এটাও প্রাইস থাকবে 8000 টাকা। এটা একদম ফোমের জগতে হাই কোয়ালিটি যে ফোমটা থাকে, বেস্ট কোয়ালিটি।
8000 টাকা, একদম বেস্ট হাই কোয়ালিটির যে ফোমগুলো সেগুলা।
তো সোজা এটাকে বলা হয় কিন্তু হাতিল ডিজাইন।
ও, এটা শেপটা কিন্তু খুব সুন্দর,
এটা সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পলের ভিতরে।
খুবই সিম্পল, খুবই সিম্পল
10 পিসের প্রাইস কিন্তু একটা রাবার, এটাও কিন্তু ভিশনের রাবার ফোম। 10 পিসের প্রাইস নিয়ে কিন্তু আমরা নিচ্ছি মাত্র 8500 টাকা।
রাবার ফোম,
এটা ডিজাইনটা কিন্তু একেবারেই একটা ইউনিক একটা ডিজাইন।
8500 টাকা, একেবারে খুবই সিম্পল এবং খুবই সুন্দর লাগছে আমার কাছে ডিজাইনটা।
জি, তারপরে যারা চাচ্ছেন যে আপনার ডিজাইন ফোমের ভিতরে, এই যে আপনার চিটাগং ডিজাইন, জি জি চিটাগং ডিজাইনের ভিতরে, চিটাগং ডিজাইন।
মানে এটা কিন্তু আরো চমৎকার ভাই, একদম মানে তাক লাগিয়ে দেওয়ার মতো একটা ডিজাইন।
আমাদের কিন্তু ভাইয়া ফার্স্টেই বলছি, হোলসেল দোকানে কিন্তু হোলসেল প্রাইসটাই আপনারা পাবেন।
জি জি জি, এই কারণে কিন্তু আমাদের আজকে ভিডিও করা।
অন্যান্য জায়গায় কিন্তু এটা 10,500 টাকা নেবে। জি জি ইনশাল্লাহ। এটা কিন্তু অন্যান্য জায়গায় 10,500 টাকা, কিন্তু আমাদের হোলসেল প্রাইসটা কিন্তু থাকবে 8,500 টাকা, 8,500 টাকা।
8500 টাকা, মানে বাজারে চ্যালেঞ্জিং প্রাইস,
জি চ্যালেঞ্জিং প্রাইস। আপনারা সব মার্কেট দোকান আপনারা যাচাই করে তারপরে আসবেন। এটাও কিন্তু থাকবে ভিশনের রাবার ফোম 10 পিস 8,500 টাকা ডিজাইন ফোম।
8500 টাকা ডিজাইন ফোম।
জি, তারপরে আপনার গোল্ডেন আকিজের 6G, যেটা গোল্ডেন আকিজের 6G, গোল্ডেন আকিজ 6G guarantee থাকবে কিন্তু 60 বছরের।
ওকে, 60 বছরের গ্যারান্টি থাকবে,
জি 60 বছরের গ্যারান্টি থাকবে গোল্ডেন আকিজ 6G। এটা কিন্তু একটা রাবার ফোম, দেখেন লেখা আছে রাবার।
রাবার লেখা আছে।
এটা কিন্তু 10 পিসের প্রাইস থাকবে, এটা কিন্তু আপনার 11,500, কেউ বিক্রি করে 12,500, কিন্তু আমাদের হোলসেল প্রাইসটা কিন্তু থাকবে মাত্র 9,500, মাত্র 9,500 টাকা, যে 9,500 টাকা।
মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকায় প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
তারপরে ভাইয়া ফার্স্টে যে ফোমটা দেখাইছিলাম সুপার সফট, সেই আকিজের super soft.
Super soft, super soft.
যদি আরামদায়ক কোনো ফোম আপনারা চান যে বৈশা আরামদায়ক হবে এরকম একটা ফোম দেন, তাহলে অবশ্যই সুপার সফট।
আচ্ছা আলামিন ভাই, তো যারা চায় যে আর কি ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো পারচেস করবে, তাদের ক্ষেত্রে মানে কি সুবিধা, এটা একটু বলে দিলে ভালো হয়।
জি, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা বেশিরভাগই আমরা হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। যারা হোম ডেলিভারিটা না দিতে পারি, তাদের জন্য কিন্তু একদম থানা পর্যায়ে কিন্তু আমরা দিতে পারবো।
Home delivery,
জেলা পর্যায়ে তো দেই আমরা কুরিয়ারে, তো থানা পর্যায়েও কিন্তু আমরা দিয়ে দিতে পারবো।
থানা পর্যায়ে। আর এর ক্ষেত্রে আপনারা অ্যাডভান্স কত পার্সেন্ট নিয়ে থাকেন?
আমরা অ্যাডভান্স কত পার্সেন্ট না, শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করবে উনি, যদি 50,000 টাকার মালও হয়।
মানে যে কয় হাজার টাকার প্রোডাক্ট নেক, মানে 1000 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা হোম ডেলিভারি করে দিচ্ছে।
জি, 1000 টাকা অ্যাডভান্স করলে জি হোম ডেলিভারি করবো, উনি প্রোডাক্ট দেখে তারপরে টাকা পেমেন্ট করবে।
যাক, খুবই সুবিধা পেয়ে আছেন আপনারা এই প্রোডাক্টগুলোতে।
জি,
এবং এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা হলো আপনার, এটা কিন্তু সুপার সফটটা, যেটা সুপার সফট।
সুপার সফট, যেটা আপনি আর কি পা দিয়ে দেখিয়েছিলেন, যেটাতে কোনো কিছুই হবে না একদম।
জি জি জি, এটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি। এটা কতটা প্রেশার লাগে দেখেন, কতটা প্রেশার লাগে দেখেন, অনেক প্রেশার দেওয়া লাগতেছে।
মানে দেখেন এটা অনেক জোরে প্রেশার দেওয়া লাগতেছে ভাই, মানে গায়ে জোর খাটানো লাগতেছে।
হ্যাঁ, এটা কিন্তু এই যে সুপার সফট যে ফোমটা, 10 পিসের প্রাইস কিন্তু 12,500 টাকা। ডিজাইন ফোমের ভিতরে, জি ডিজাইন ফোমের ভিতরে একদম হাই কোয়ালিটি যে ফোমটা।
12,500 টাকা পেয়ে যাচ্ছেন, একদম হাই কোয়ালিটির।
জি, তারপর
তো আলামিন ভাই, এখন আমরা কি দেখতে যাচ্ছি?
এখন দেখবেন ভাইয়া সোফার কাভার কিন্তু এগুলো সব কিন্তু আমাদের কাছে একদম বানানো আছে।
মানে এতক্ষণ ফোম দেখলাম, এখন ফোমে পরানোর জন্য কভার, ঠিক আছে।
জি, কাভার লাগবে, একদম রাইট কথা বলছেন, কাভার লাগবে। কাভার কিন্তু দেখেন পর্যাপ্ত পরিমাণ কাভার কিন্তু আমাদের এখানে বানানো আছে।
মানে এখানে হিউজ কালেকশন ভাই, মানে একটা একটা করে যদি দেখান আজকের ভিডিও কি শেষ করতে পারবো ভাই?
জি, না আজকের ভিডিও সব দেখালে শেষ হবে না। এগুলো কিন্তু সব কাভার একদম রেডি বানানো আছে আমাদের কাছে, জি রেডিমেড।
একদম বানানো রেডিমেড, শুধু অর্ডার করবেন নিয়ে নেবেন,
কাস্টমার আইসা, জি জি, কাস্টমার আইসার সাথে সাথে ওনার বসতেও হবে না, সাথে সাথে শুধু দেখে নিয়ে যাবে, চুজ করলেই প্যাকেট।
দেখে চুজ করলেই প্যাকেট, চুজ করলেই প্যাকেট। কিন্তু আজকে ভাই প্রাইস একদম ধামাকা প্রাইস দিতে হবে,
আর প্রাইসটা কিন্তু থাকবে, জি জি, প্রাইস কিন্তু থাকবে। একটা জিনিস কিন্তু সবসময় মনে রাখবেন, ঢাকা নিউ মার্কেট থেকে যদি আপনারা ভালো জিনিস কমে না কিনতে পারেন, তাহলে আমার মনে হয় না আপনারা কোথাও কাছ থেকে ঢাকা নিউ মার্কেটের চেয়ে কমে কিনতে পারবেন।
মানে আর কোথাও থেকে কিনতে পারবেন, কমে কিনতে পারবেন।
যে ভালো জিনিস কমে আপনারা কিনতে পারবেন না।
জি
তো একটু কিছু কাভার আমি দেখাই দিই, তারপরে কিন্তু ভাইয়া কাপড়গুলো কিন্তু আরো সুন্দর সুন্দর কাপড়, এগুলো কিন্তু আমি সব আপনাদের দেখাবো।
জি, আজকের ভিডিও কিন্তু একদম ধামাকা থাকবে, তো অবশ্যই ধৈর্য ধরে সবাই ভিডিওটা দেখবেন আমাদের।
জি জি, আর সর্বপ্রথমেই কিন্তু আমি একটা জিনিস আপনাদেরকে বলে দিই, যেটা আপনার বললেই না, অবশ্যই যারা আপুরা ভাইয়ারা যারা কিনবেন সবাই কিন্তু সবার প্রথম এই জিনিসটা সবচেয়ে বেশি খেয়াল করবেন। আপনি যে কাভারটা বানাইছেন বা যে কাভারটা আপনাকে বানানো দিছে, চেনটা কালার ম্যাচিং করা আছে কিনা, এরকম হাই কোয়ালিটির চেন আছে কিনা, প্রত্যেকটা ডাবল সেলাই আছে কিনা, এবং কি আপনার জি জি প্রত্যেকটা ডাবল সেলাই আছে, এবং পাইপিংটা দেখেন কি মোটা পাইপিং করা আছে, মোটা পাইপিং করা আছে।
আচ্ছা, চেনটা ম্যাচ করা আছে কিনা? জি জি জি, হাই কোয়ালিটি চেঞ্জ আছে কিনা। এখানে প্রত্যেকটাতে ডাবল সেলাই ভাই, প্রত্যেকটাতে ডাবল সেলাই দেওয়া আছে, অনেক মোটা পাইপিং, এটা এই কারণে আমি হাত দিয়ে ধরে দেখলাম আর কি।
তো শেপগুলো দেখেন আমাদের কোনা টু কোনা দেখেন, শেপগুলো দেখেন একদম মিলানো।
খুবই ফিনিশিং সুন্দর।
তো জি জি ভাইয়া, ওই যে ফার্স্টে একটা কথা বলছি, নিউ মার্কেট থেকে ভালো জিনিস না কিনতে পারলে ভালো জিনিস কেনার মতো কোনো জায়গা নাই।
তারপর যদি আর কি আপনার মতো একজন বিশ্বস্ত লোক যেহেতু এই প্রোডাক্টগুলো বিক্রি করতেছেন, অবশ্যই ভালো প্রোডাক্টই প্রোভাইড করবেন।
জি ইনশাআল্লাহ, জি জি ইনশাআল্লাহ অবশ্যই। প্রাইসটা কিন্তু যেটা বলছিলাম, অন্য অন্য জায়গায় কিন্তু ৫,৫০০ ৬,০০০, আমাদের প্রাইস কিন্তু থাকবে মাত্র ৩,০০০ টাকায় 10 পিস।
মাত্র 3000 টাকায় 10 পিস, এই সেলাই মজুরি সহ, মানে কোনো ধরনের খরচপাতি নাই, শুধু অর্ডার করবে মাল নিয়ে নিবে।
৩,০০০ টাকায় 10 পিস, সেলাই মজুরি সব কমপ্লিট করা। জি জি, কিচ্ছু নাই, শুধু 10 পিস কাভার ৩,০০০ টাকা দিবে মাত্র ৩,০০০ টাকা।
3000 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে আছেন আপনারা, ঠিক আছে।
এটাও কিন্তু থাকবে মাত্র ৩,০০০ টাকা।
মাত্র 3000 টাকায় কভারগুলো আপনারা পেয়ে আছেন। আর কি আছে ভাই?
তারপরে এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন আছে দেখেন।
এগুলা কি সব ভেলভেট ভাই উপরে?
এগুলো কিন্তু আপনার বাহিরের কাপড়, একদম কাজ করা কাপড়।
এটা কাপড়টা কি ভাই?
জি, কাপড়টা ভেলভেট টাইপই বলতে পারেন, শ্যানেল কাপড় বলা হয় আর কি।
কাপড়টা কি শ্যানেল কাপড় না?
জি, এটাও কিন্তু 10 পিসের প্রাইস থাকবে মাত্র ৩,০০০ টাকা।
3000 টাকা করে। এবং এগুলো কীরকম লং লাস্টিং করে আর কি?
জি, এটা আপনি অনায়াসে দেখা গেছে 10 বছর ব্যবহার করতে পারবেন। তো 10 বছর গ্যারান্টি।
10 বছর।
এটাও কিন্তু 10 পিসের প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে আছেন।
এটাও কিন্তু থাকবে মাত্র 3000 টাকা। এছাড়া কিন্তু এখানে আরো ডিজাইন আছে 3000 টাকার ভিতরে।
জি জি জি
তো আমি এক ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব না, অল্প অল্প করে সব দেখাইতে চাচ্ছি।
জি, কিছু কিছু করে ডেমো দেখায় দিচ্ছি।
জি, এটাও কিন্তু থাকতেছে আপনার ইন্ডিয়ান কাপড় মাত্র 3500 টাকা।
ইন্ডিয়ান কাপড় এটা, আচ্ছা
জি, এটাও থাকতেছে ইন্ডিয়ার কাপড় মাত্র 3500 টাকা।
এই ইন্ডিয়ানের মধ্যে আপনারা পেয়ে আছেন এবং এগুলা কিন্তু ভেলভেটের মধ্যে করা আছে, দেখতে পাচ্ছেন।
জি, 3500। জি জি, ভেলভেটের কথা করা, এগুলো কিন্তু আপনার যেমনি খুশি ইউজ করবেন, এগুলো কিন্তু চাবি দিয়ে ঘষলেও কিন্তু কিচ্ছু হবে না।
মানে স্ক্র্যাচও পড়বে না। এই দেখেন, এই দেখেন আমি নখ দিয়ে ঘষতেছি, কিচ্ছু হবে না এগুলা।
দেখেন কিচ্ছু হবে না। এটা 10 পিসের প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
মাত্র 3000 টাকায় প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
এটাও থাকতেছে মাত্র 3500,
একেবারে চমৎকার কালেকশন, 3500 করে, 10 পিস 3500 করে এগুলা।
3500 ভাইয়া, 3500। জি, 10 পিস 3500। এটাও থাকতেছে 10 পিস 3500।
ইন্ডিয়ানগুলোর দাম 500 টাকা বেশি, এই আর কিছু না।
জি জি, 3500।
একটু ভালো মানের যারা চান তারা 500 টাকা বাড়িয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
তারপরে যেটা একদম ইন্ডিয়ানের ভিতরে যে ভাইরাল যে প্রোডাক্টটা, ইন্ডিয়ান গালিচা কাপড়, 10 পিসের প্রাইস কিন্তু মাত্র 4500 টাকা, মোটা কাপড়।
আচ্ছা, গালিচা কাপড় মাত্র 4500 টাকা।
জি, 4500। এটা কিন্তু মোটা কাপড়, পিছন থেকে কিন্তু কাজ করা আছে দেখেন।
কাপড়টাও মোটা এবং চেনটাও কিন্তু ম্যাচিং কালার থাকবে।
জি জি, একদম সব আমাদের কিন্তু ম্যাচিং করা চেন থাকবে সব।
একদম সুন্দর ফিনিশিং আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারতেছেন 4500 টাকায়, 4500 টাকা।
10 পিসের প্রাইস কিন্তু থাকবে 4500। এটাও থাকবে 4500, এটাও থাকবে 4500,
আর এই যে আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু আপনার ট্যান কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন 4500 টাকায়।
এটাও থাকবে 4500,
এই যে দেখতে পাচ্ছেন এখানে আরও সুন্দর সুন্দর কালেকশনগুলো 4500 টাকা।
এটাও থাকবে কিন্তু 4500।
এটা কিন্তু গোল্ডেন কালার এবং ব্রাউন কালারের মধ্যে আপনারা কাজটা করা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালেকশন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 4500 করে। আর কি আছে আলামিন ভাই?
তারপরে ভাইয়া অনেক আছে, আসলে কত ডিজাইন দেখাবো।
এই দেখেন ডিজাইনের অভাব নেই, আলমদিনা বেডিংয়ে আসবেন, ডিজাইনের অভাব নাই, যত ইচ্ছা আপনারা দেখে নিতে পারবেন।
কোরিয়ান কাপড়, একদম কোরিয়ান কাপড়ের ভিতরে। জি, কোরিয়ান মোটা কাপড় যেটা বাইরে পাচ্ছেন আপনারা 7000 টাকা, ওইটা কিন্তু আমরা দিচ্ছি 5500 টাকা।
5500 টাকা, মানে এত কম ভাই, 5500 টাকা।
জি, এটাও কিন্তু থাকবে 5500 টাকা। ভাইয়া হোলসেল তো হোলসেল, অনেকে হোলসেল বিক্রি করে কিন্তু হোলসেল প্রাইসটা রাখে না, তো আমাদের কাছে ইনশাআল্লাহ হোলসেল প্রাইসটাই থাকবে।
তো আপনি কিন্তু একদম জেনুইন হোলসেল প্রাইসে আপনি বিক্রি করতেছেন।
জি, 10 পিসের প্রাইস কিন্তু 5500।
জি ভাইয়া, 5500 টাকা।
জি, 3D এটা কিন্তু আমাদের এখানে বানানো ম্যাচিং চেন।
এটা 3D ভাই, দেখি ভাই 3D জিনিসটা একটু দেখি ভাই একটু।
হ্যাঁ, 3D কিন্তু দেখেন, লুকটা দেখেন 3D, খুবই আরামদায়ক।
খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন, এখানে আপনার গ্লেজ করতেছে লাইটের নিচে, খুবই চমৎকার একটা কালেকশন। এটা কত প্রাইস দিচ্ছেন?
এটাও থাকতেছে 5500, এটাও থাকবে 5500, এটাও থাকবে 5500, এটাও থাকবে 5500।
5500 টাকা মাত্র। এটার আরেকটা কালার 5500 টাকা, 5500 টাকা। এই যে 5500 টাকা আরেকটা কালেকশন।
এরপরে যেটা দেখাবো ভাই, এটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে আজকে।
কি বলেন ভাই, আজকে মাথা নষ্ট কালেকশন ভাই, মাথা আবার নষ্ট হয়ে গেলে তো সমস্যা।
জি, মাথা নষ্ট কালেকশন দেখেন। জি, মাথা কিন্তু নষ্ট হয়ে যাবে একদিন।
আরে ভাই আসলেই মাথা নষ্ট কালেকশন, মানে পুরা তাক লাগিয়ে থাকার মতো কালেকশন এগুলা।
দেখছেন, এটা কিন্তু একদম মাথা নষ্ট কালেকশন।
মানে
প্রাইসটা শুনলে কিন্তু ভাইয়া মাথা আরো নষ্ট হয়ে যাবে।
কি বলেন ভাই, এমন কি প্রাইস দিবেন ভাই?
জি জি, এটা কিন্তু 10,500 টাকার কাপড়, কেউ 8,500 টাকা বিক্রি করে, আমরা কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র 7,500।
আচ্ছা, মানে এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
জি, একবারে মাত্র 7,500।
মানে একবারে হোলসেল রেটে দিয়ে দিচ্ছেন ভাই।
জি, একদম আমাদের নিজেদের ইম্পোর্টের মাল তো, এই জন্য আমরা হোলসেল প্রাইসটাই পাচ্ছেন।
মানে এরকমটা কিন্তু আমি কোথাও দেখিনি যে কেউ একেবারে হোলসেল প্রাইস আর কি খুচরা প্রোডাক্ট দিয়ে দিচ্ছে।
জি জি, একেবারে হোলসেল প্রাইসে আপনি সব জায়গা দেখে তারপর আমাদের এখানে আসবেন, যে হোলসেল প্রাইসে দেখে জি প্রোডাক্টগুলো নিয়ে যাবেন মাত্র, জি, মাত্র 7,500 টাকা।
10 জায়গায় যাচাই করে পরে আপনারা এসে প্রোডাক্টগুলো নিতে পারেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলা।
দুই সাইডেই কিন্তু ফুল করা থাকবে এরকম।
7500 টাকা।
জি, দুই সাইডে ফুল করা থাকবে এরকম, দুই সাইডে ফুল থাকবে।
দুই সাইডে সেম ডিজাইন থাকবে, দুই সাইডে সেম ডিজাইন থাকবে।
10 পিসের প্রাইস কিন্তু থাকবে মাত্র 7,500, 7,500।
একেবারে হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলো পেয়ে আছেন 7500 টাকা, 7500 টাকার মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে আছেন।
তো এগুলা কিন্তু আপনারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারতেছেন এবং আমাদের সব লোকেশনটা বলে দেন আলামিন ভাই।
সব লোকেশনটা কিন্তু আপনার একদম easy, Dhaka new market city কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় আলমদিনা বেডিং।
আসলে দর্শক, ঢাকা সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস মার্কেটটা হচ্ছে নিউ মার্কেটের কাঁচা বাজারের ঠিক পেছন সাইডে বিশ্বাস বিলাস লিমিটেড মার্কেট। এটা হচ্ছে 16 তলা একটা বিল্ডিং। এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলা আসলে কিন্তু আপনারা আলমদিনা বেডিং পেয়ে যাচ্ছেন। এবং শপ নাম্বারটা বললেন আলামিন ভাই, সব 82 নাম্বার শপে আসলে পেয়ে যাবেন।
তারপর ভাইয়া এটা কিন্তু দেখাই নেই, দেখেন 82 নাম্বার শপ ভাইয়া, 82 নাম্বার শপ। জি,
এবং আমরা আরও নতুন কিছু কালেকশন দেখতে পাচ্ছি আমাদের সামনে, এই যে দেখেন
এগুলো কিন্তু থাকবে মাত্র 6500 টাকায়।
6500 টাকার কালেকশন এগুলা।
জি, 6500 টাকার কালেকশন এগুলো।
এই কালেকশনটা কিন্তু ভাই আমার খুবই ভালো লাগছে ভাই। এটা কিন্তু ভাই একটা সেট প্যাকেট করে রাখেন ভাই, আমি নিয়ে যাবো ভাই।
জি, এটা কিন্তু খুলেন। এটা কিন্তু আপনার একের ভিতরে দুই পাচ্ছেন, এটা কিন্তু আপনার এক সাইডে কিন্তু এক কালারও পাচ্ছেন।
ও মানে সলিডও আছে আবার ডিজাইনও আছে।
জি, প্রিন্টও আছে, আপনার দুই সাইড ব্যবহার করতে পারবেন।
এটা তো ভাই চমৎকার ভাই, একের ভিতর দুই।
জি,
এগুলোর দাম তো আরো বেশি হওয়ার দরকার ছিল ভাই।
না না, এটার দাম কিন্তু 6500, হোলসেল প্রাইস মানে হোলসেল প্রাইস, সবার জন্য এক প্রাইস।
মাত্র 6500 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি, তারপর এগুলো কিন্তু সব সোফার কাপড় দেখেন।
জি ভাইয়া, এই দেখেন অভাব নাই, পুরো দোকান ভরা, পুরো দোকান ভরা সোফার কাপড়।
আসলে আমি কোনটা দেখাবো এটাই ভাবে পাইতেছি না।
এই দেখেন চমৎকার কালেকশন, মানে আমি নিজে ফ্রেমে নিতে পারতাছি না ভাই, এত বড় কেন ভাই, মানে সেট আপটা আপনার
জি জি ভাইয়া, আসলে কাস্টমার ইনশাল্লাহ যদি এখানে আসে একটা না একটা পছন্দ হবেই তার, একটা একটা পছন্দ হবে, এখান থেকে একটা না একটা পছন্দ করে ইনশাল্লাহ নিতে পারবেন।
পছন্দ করতে বাধ্য ভাই। এই যে এই কালারটা দেখাইতে পারেন ভাই, একেবারে কালারফুল একটা কালেকশন,
জি জি, এটা কিন্তু ভাইয়া একদম নতুন। আর এটার একটা কি জানেন, এটা যে কোনো কালারের সাথে ভাল লাগবে, যে কোনো পর্দার সাথে দেন, যে কোনো কুশনের কভার দেন।
একেবারে নতুন, যে কোনো পর্দা আর কি মাল্টি কালার তো এটা ভাই, যেই কারণে আর কি যে কোনো জিনিসের সাথে যাবে এটা।
জি, এটা মাল্টি কালার। আর এটা কিন্তু কাপড়টা কিন্তু আপনার কট কাপড়।
কট কাপড় এটা,
জি জি, এটা কট কাপড়, একমাত্র যদি আগুন থেকে বাঁচাইতে পারেন তাহলে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, লাইফ টাইম।
মানে লাইফ টাইম চলবে এই কাপড়।
শুধু আগুনে পড়লে পুড়ে যাবে, এছাড়া কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
কাপড় যেহেতু এটা শুধু আগুনে পুড়লে পুড়বে, এছাড়া অন্য কোনোভাবে সমস্যা হবে না।
জি জি, আগুনে পড়লে পুড়ে যাবে, এছাড়া কিন্তু অন্য কোনোভাবে এটা সম্ভব না।
এটা কি এটা আরেকটা ডিজাইন
জি জি, এটা দুইটা ডিজাইনে আছে, দুইটা ডিজাইনে কিন্তু খুব সুন্দর দেখেন, খুব সুন্দর ভাই, এটা কিন্তু খুব সুন্দর দেখেন, দেখেন খুব সুন্দর।
ভাই? দুইটা ডিজাইনই আমার পুরো মানে মনের মধ্যে লাগছে ভাই, এত সুন্দর একটা কালেকশন। এই দেখেন একেবারে চমৎকার কালেকশন,
10 পিসের প্রাইস কিন্তু থাকবে 6500 টাকায়। জি, 6500 টাকায় বানানো মজুরি সহ।
6500 টাকা 10 পিসের। আর এটা কি মজুরি সহ ভাই?
জি জি, একদম মেকিং সহকারে 6500 টাকা।
6500 টাকা।
জি, তারপরে আপনার এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন।
এগুলো ভাই, এগুলো তো ভাই রাজকীয় ভাই ডিজাইনগুলো,
জি, একদম রাজকীয় ডিজাইন, যারা মেরুনের ভিতরে পছন্দ করেন, মেরুনের ভিতরে যারা চান, 10 পিসের প্রাইস কিন্তু 6500 টাকা।
খুব চমৎকার, খুবই খুবই চমৎকার।
কিন্তু আমরা মোটা চেন মোটা পাইপিং দিয়ে বানিয়ে দিব, ম্যাচিং করে চেন দিয়ে 6500 টাকায়। জি, তারপর ভাই এই কালারটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে আজকে, এরকম একটা কালার দেখেন, যা আনকমন চাচ্ছেন যারা, যা আমার ঘরে থাকবে আর আশেপাশে জানি কারো ঘরে না থাকে।
6500 টাকায়। আশেপাশে আর কি 10 গজ দূরেও জানি কারোর কাছে না থাকে, 10 গ্রামেও থাকবে না, একবারে নতুন কালেকশন এটা।
10 গজ না, 10 গ্রামেও থাকবে না ইনশাআল্লাহ, একদম নতুন, একদম নতুন। এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, সি গ্রিন কালার বলা হয়।
এবং এটার প্রাইস কত দিচ্ছেন আলামিন ভাই?
এটাও কিন্তু 6500 ভাইয়া।
মাত্র 6500 টাকা।
জি, এটাও থাকবে 6500। তারপর অসংখ্য ডিজাইন আছে দেখেন, কত ডিজাইন দেখাবো ভাইয়া, শেষ নাই।
মানে ডিজাইনের শেষ নাই, আমি তো বললামই যে ফুল একটা র্যাক ভরা তার কাছে এই কালেকশনগুলো আছে।
এটাও কিন্তু থাকবে মাত্র 6500।
আজকের ভিডিও থাকবে একদম ধামাকা। এছাড়া এই আরেকটা দেখেন, অ্যাশ কালারের মধ্যে এই কালারগুলো কিন্তু ভাই খুবই রেয়ার, আমি কিন্তু বাজারে দেখিনি এখন পর্যন্ত।
তারপর এই যে এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো অ্যাশ কালারের ভিতরে খুবই, জি জি, এগুলো খুব সুন্দর।
একেবারে চমৎকার কালেকশন, একটু আনকমন, একটু ইউনিক।
নিউ মার্কেট মানেই কিন্তু একটু আনকমন জিনিস পাবেন আপনারা। জি
এবং যেহেতু আপনারা আলমদিনা বেডিংয়ের ভিডিও দেখতেছেন, এখানে কিন্তু আরও চমৎকার কালেকশন থাকে।
জি, এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার আছে, আসলে সব কালার, গোল্ডেন কালার আছে, অ্যাশ আছে, গোলাপি আছে, জি গোলাপি।
এটার মধ্যে গোল্ডেন কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেনের মধ্যে পেয়ে আছেন। এখানে বেবি পিঙ্ক কালার, যেটা গোলাপি বলি আমরা যেটা, সেটা আপনারা পেয়ে আছেন।
তারপরে আপনার এই যে এই ডিজাইনটা তো দেখে না দেখালেই না, অ্যাশ কালারের ভিতরে দেখেন।
ভাই এটা কিন্তু রাজকীয়র বাপ ভাই, মানে এমন একটা ডিজাইন, এটার কমপ্লিমেন্ট দেওয়ার মতো কিছু নেই এটায়।
জি জি, এত সুন্দর ডিজাইন ভাইয়া, দেখেন।
এই দেখেন একেবারেই চমৎকার, খুব সুন্দর। এটার কাপড়টা একটু ধরে দেখি ভাই, পুরোটা তো ভাই খুব চমৎকার, খুবই চমৎকার, একদম সুতার কাজ করা এগুলা, মানে এগুলা ভেলভেট না, সুতার কাজ করা।
এটার কিন্তু দুইটা কালার হবে কিন্তু ভাইয়া, এটা কিন্তু দুইটা কালার হবে, একদম সুতার কাজ করা কিন্তু এগুলো, একদম সুতার কাজ করা, এগুলো কিন্তু কোনো কমপ্লেইন থাকবে না নষ্ট হওয়ার। জি জি, সুতার কাজ করা, এগুলো কিন্তু সুতার কাজ করা, একদম যেমনি খুশি আপনি ইউজ করবেন।
চমৎকার চমৎকার। এটা একটা কালার হচ্ছে যে মেরুন কালারের মধ্যে, খুবই চমৎকার কালেকশন।
আর একটা মেরুনের ভিতরে দেখেন, জি এটা কিন্তু মেরুনের ভিতরে দেখেন, খুবই সুন্দর কালার।
এগুলার প্রাইসগুলো কি হবে আলামিন ভাই?
এগুলোর প্রাইস গুলো কিন্তু এখান থেকে যেটাই নেবেন আপনারা সবগুলোর প্রাইসই কিন্তু থাকবে মাত্র 6500 টাকা।
মানে এখান থেকে যেগুলোই নিবে মাত্র 6500 টাকা,
জি, যেগুলোই নেবেন মাত্র 6500 টাকায় থাকবে, 10 পিস মাত্র 6500 টাকা।
10 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়।
জি, মাত্র 6500 টাকায় 10 পিস পেয়ে যাচ্ছেন, একদম হাই কোয়ালিটির কাপড়, জি
এবং এই কাপড়ের কোয়ালিটি না বললেই নয়, একদম হাই কোয়ালিটি। আপনারা মানে বলতে পারেন, আপনারা যদি এক প্রজন্ম নেয় তাহলে আরেক প্রজন্ম পর্যন্ত আরামে ব্যবহার করতে পারবে আর কি আরামে।
পর্যন্ত ব্যবহার করতে পারবে ইনশাআল্লাহ। জি, এছাড়া এখান থেকে আপনারা অনেক ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা সব ডিজাইনগুলো কালারগুলো আমি আপনাদের দেখাই দিতে পারবো।
খুবই সুন্দর প্রোডাক্ট এগুলা।
তো যারা গোল্ডেনের ভিতরে চাচ্ছেন কাঠের সোফার সাথে কালার মিলাইয়া স্ট্যান্ডার্ড কিছু নিতে, চমৎকার, এটাও কিন্তু লাইফ গ্যারান্টি কাপড়, লাইফ গ্যারান্টি।
এটা কিন্তু একদম চমৎকার কালেকশন, খুবই স্ট্যান্ডার্ড এবং পুরা বিস্কিট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাইফ গ্যারান্টি কাপড়। কাপড়ের কোয়ালিটি যদি বলি খুবই জোস। এই যে আউট ভিতরের সাইডটাও দেখা দিচ্ছি, খুবই চমৎকার কালেকশন।
এটা কিন্তু খুবই সফট কাপড় ভাই, খুবই সফট কাপড়।
এবং কাপড়, হ্যাঁ অন্য অন্য কাপড় যেগুলো দেখলাম খুবই সফট এগুলা, এই কাপড়গুলো মানে বিষয়টাই অন্যরকম,
যে এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর দেখেন। জি জি, এগুলোর ভিতরে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, আসলে সব ডিজাইনগুলো কিন্তু একেবারেই দেখানো সম্ভব না, তাহলে কিন্তু ভিডিওটা একটা ভিডিও থাকবে না, এটা কিন্তু পূর্ণদৈর্ঘ্য একটা বাংলা ছায়াছবি হয়ে যাবে।
দেখানো সম্ভব না, একটা মুভি হয়ে যাবে। জি ভাই, আমি ওটা বলতে চাইছিলাম, কথায় কথায় তাল মিলে গেল।
জি জি, এই যে দেখেন,
এই যে দেখেন এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ধরনের প্রোডাক্টগুলো যারাই চাচ্ছেন যে পারচেস করবেন, আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যেটা স্ক্রিনেও থাকবে এবং ডিসক্রিপশনেও দেওয়া থাকবে। এছাড়া কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন আপনারা। এবং এই প্রোডাক্টগুলো প্রাইস যেগুলো দেওয়া হয়েছে এগুলো সব সেলাই মজুরি সহ দেওয়া হয়েছে।
জি জি
এবং যারা চাচ্ছেন যে এই সব আলামিন ভাইয়ের সব লোকেশনে আসবেন, সব। তো আলামিন ভাই, ভিডিওর শেষে কাইন্ডলি যদি আপনার লোকেশনটা একটু আবারও বলে দিতেন।
জি জি, আমাদের
তো আজকে ভিডিও আমাদের এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
লোকেশনটা কিন্তু একদম easy, Dhaka New Market city complex, যেটা কাঁচা বাজারের পাশেই যে 16তলা বিল্ডিংটা, এটা দ্বিতীয় তলা, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, এটা দ্বিতীয় তলায় আলমদিনা বিল্ডিং 82 নম্বর শপ, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বিশ্বাস বিল্ডার্স মার্কেট, মার্কেটের দ্বিতীয় তলায় 82 নাম্বার শপ, আলমদিনা বেডিং, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।